এক চোর স্বর্ণের দোকান থেকে চুরি করার সময় ধরা পড়ে দোকানদারের হাতে উত্তম মাধ্যম খাচ্ছে এমন সময় সেই চোরের বউ দোকানের বাইরে থেকে দৌড়ে এসে ওই চোরের হাত পায়ের মধ্যে চুমু খাওয়া শুরু করলো এখন স্বর্ণের চিনে না তো সে অবাক হয়ে ওই মহিলাকে জিজ্ঞেস করছে আরে আপনি এই চোরের হাত পায়ে চুমু খাচ্ছেন কেন তখন ওই মহিলা বলে উঠলো আরে ভাই কি আজে বাজে কথা বলেন ইনি হচ্ছেন দেশের নাম করা দরবেশ বাবা লোকেরা তার নামে কসম খায় তার নামে মান্যত করে আর আপনি এত বড় সম্মানিত একজন লোকের গায়ে হাত তুলছেন আপনার সাহস তো কম না মহিলার এই কথা শুনে সেই স্বর্ণের দোকানদার ভয় পেয়ে ওই চোরের কাছে হাত জোর করে ক্ষমা চাওয়া শুরু করলো এমন সময় সেই চোর বলে উঠলো আরে বাজান তুই চিন্তা করিস না মানুষ মাত্রই ভুল এই নে আমার এই রোমালটা তোর চোখের ওপরে রাখ তোর সারা জীবনের সমস্ত গোনা মুহূর্তের মধ্যেই মাফ হয়ে যাবে দোকানদার যখনই ওই রোমালটা চোখের উপরে রেখেছে তখন সাথে সাথে সে অজ্ঞান হয়ে গেল এরপর স্বামী স্ত্রী দুই চোর কর্মীলে ওই দোকানের সব স্বর্ণ চুরি করে নিয়ে গেল এই ঘটনার পাঁচ বছর পর কয়েকজন পুলিশ সেই চোরকে ওই দোকানদারের কাছে ধরে নিয়ে এসে বলছে ভাই বলেন তো এই চোর আপনার দোকান থেকে কিভাবে চুরি করেছে দোকানদার বলল স্যার আর বললেন না এই চোর একটা রোমাল দিয়ে বলছে এই রোমালটা চোখের উপরে রাখলেই নাকি আমার সব গোনা মাফ হয়ে যাবে যখনই আমি রোমালটা চোখের উপরে রেখেছি সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি তখন পুলিশ বলল আরে ভাই আমরা বিষয়টা ভালো মতো বুঝতে পারছি না এই আমার এই হাতে যে নিয়ে বিষয়টা ভালো করে আমাদেরকে বুঝিয়ে দাও যখনই ওই স্বর্ণের দোকানদার পুলিশের হাত থেকে রোমালটা নিয়ে চোখের উপরে দিয়েছে সাথে সাথে এইবারও সে অজ্ঞান হয়ে গেল এরপর ওই চোর আর তিন ভুয়া পুলিশ মিলে দোকান খালি করে ফেললো